হইছি একা, পাইবা না দেখা এ ভবেতে ফিরে তাই। ওরে হইছি একা, পাইবা না দেখা এ ভবেতে ফিরে তাই। আপন বান্ধব খুইজা নিলা, আমি এখন কান্দি যে সদাই। ও বন্ধু, আপন মানুষ খুইজা নিলা, আমি এখন কান্দি যে সদাই। হইছি একা, পাইবা না দেখা ফিরে আর যে দুনিয়ায়। হইছি একা, পাইবা না দেখা ফিরে আর যে দুনিয়ায়। বন্ধু, কাঁদবে যে সদাই, বন্ধু, কাঁদবে যে সদাই। ফুলের মধু শুকাইলে ভোমরায় আসে নাই। ওরে ফুলের মধু শুকাইলে ভোমরায় আসে নাই। তুমি আমার ছিলে জীবন, আপন করে নিছলাম তাই। তুমি আমার ছিলে জীবন, আপন কইরা নিছলাম তাই। একা হয়ে যাই বন্ধু, একা হয়ে যাই, ফিরে আর পাবে না বলে এই যে দুনিয়ায়। ওরে ফিরে আর পাবে না বলে এই যে দুনিয়ায়। নিষ্ঠুর পৃথিবীর মাঝে, নিষ্ঠুর পৃথিবীর মাঝে আপন কেউ তো কারো নাই। একা হয়ে যাই বন্ধু, দূরে চলে যাই, নিষ্ঠুর পৃথিবীর মাঝে খুঁজে পাবে নাই। ওরে অপমানি দুনিয়াতে খুঁজে পাবে নাই। ছিলে আপন করলে যেন পরকে মনে করলে তাই। ছিলে আপন করলে বন্ধু, আমায় কেন পররে তাই? ধোঁকা দিয়া কাঁদাইলে সারা জনম দুনিয়ায়, ধোঁকা দিয়া কাঁদাইলে সারা জনম দুনিয়ায়। একা হইছি একা ভালো, একাই আমি থাকবো তাই। একা হইছি একা ভালো, একাই আমি থাকবো তাই। এই দুনিয়ায় ফিরে বন্ধু দেখায় আর তো পাবে নাই। এই দুনিয়ায় ফিরে বন্ধু দেখায় আর তো পাবে নাই। পর করিয়া দিছ তুমি, পরের মতো থাকো তাই। ওরে পর করিয়া দিছ তুমি, পরের মতো থাকো তাই। মুখে মুখে কথায় কথায় আমি যেন গান বানাই। মুখে মুখে কথায় কথায় আমি পাগল গান বানাই।
ওরে একা ছিলাম একা থাকবো, ফিরে আর তো পাবে নাই। একা ছিলাম একা থাকবো, একাই আমি থাকতে চাই। ভাবিয়া খলিল শাহ বলে, আর তো ফিরে পাবে নাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, আর তো ফিরে পাবে নাই। দুই দিনেরই তরাই বড়াই, তুই তো বন্ধু বুঝলে নাই। দুই দিনেরই তরাই বড়াই, তুই তো বন্ধু বুঝলে নাই। ধোকার জালে ফাঁসাইয়া আমারে যেন কাদাই, ধোকার জালে ফাঁসাইয়া আমারে যেন কাদাই। ওরে একাই আছি একাই থাকবো, একা থাকতে আমি চাই। একাই আছি একাই আমি থাকবো ভবে একা তাই। ফিরে আর তো পাবে না রে, এ যেন মিছা ধরাই। ফিরে আর তো পাবে না রে, এ যেন মিছা ধরাই।